হাই হ্যালো, আমি প্রিয়া। তো অনেক দিন পর আবার একটা লাইভে এলাম আমি। তো ইউটিউবে তো লাইভে আসাই হয় না, এটা নিয়ে আমার তিনবার লাইভ আসা হবে, দুবার এসেছি, এই আর একবার এলাম, অনেক দিন পর এলাম। তো কেউ তো এখনও অ্যাড হওনি তোমরা। কি মন হলো হঠাৎ করেই চলে এলাম লাইভে, যে হঠাৎ করেই, মানে এরকম কোনো ঠিক ছিল না যে লাইভ করব আজকে, লাইভ করব, এরকম কিছু কোনো ঠিক ঠিকানা ছিল না। ছাদে ঘুরে বেড়াচ্ছিলাম বিকালবেলায়, তো চলে এলাম লাইভে। যে মন হলো যে একটু লাইভে বসেই আছি যখন, তো একটু লাইভ করা যাক, ওই জন্য। তো তোমরা তাড়াতাড়ি অ্যাড হও, জানি না অ্যাড হবা কি হবা না, আমি তো বকেই যাব। উফ, মেঘলা মেঘলা করেছে, আর বৃষ্টি তো দিন রাত বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে বৃষ্টি, বাপরে বাপরে। হ্যাঁ, এর মধ্যে 1 মিনিট হয়েও গেল। কই গো গাইস, গাইস গন, গাইস তোমরা কোথায়? একটু তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবেন প্লিজ গাইস। তোমরা তো কেউ অ্যাডই হতে চাও না, এই জন্য তো আমি ভিডিও ফিডিও লাইভ ফাইভ করি না, ধুর ব্যাং। আমি এখানে বসি, তোমরা তো কেউ অ্যাডই হও না, কি লাইভ করব আমি? তোমরা অ্যাড হবে, কথা বলবে তবে তো। যদি কোনো কথাই না বলো তাহলে আমি কি করে একা একা কতক্ষণ আর বকবো আমি? আমার চুড়িগুলো সব ভেঙেই গেল দেখ, এক হাত পরেছিলাম শ্রাবণ মাসে। হ্যাঁ, নো ভিউ, ওয়ান ভিউ নয়। কে ফোন করিস ভাই? হ্যাঁ ব্যাং। হাই হাই হ্যালো হ্যালো, আমি প্রিয়া। তো অনেক দিন পর আবার লাইভ এলাম, অনেক দিন পর আবার লাইভে চলে এসেছি আমি। তো তোমরা কোথায়? আজকে দিনটাও কেমন মেঘলা মেঘলা করেছে। এই তো দুজন দেখছে, দুজন দেখছে। হাই হ্যালো, আমি প্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই একটু বলবে।
ও বৃষ্টি পড়ছে হালকা হালকা, ভিজে যাবো। সারাদিনটা সকাল থেকে যদি বৃষ্টিই পড়েছে, এখন একটুখানি কমলো তো ছাদে এলাম, তো তারপরেও দেখছি বৃষ্টি পড়ছে। এ পাঁচজন, পাঁচজন, হাই হ্যালো হাই, আমি ভালো আছি, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে তোমরা। কি করবো তাছাড়া, এই যে এখানে দাঁড়াই, বৃষ্টি পড়ছে হালকা হালকা। আমি ভালো আছি, তোমরা ভালো আছো? এই বর্ষাকালে চারিদিকটা দেখতে খুব ভালো লাগে আমার। আমার কি তোমাদের কাদের ভালো লাগে না? কারণ চারিদিকটায় সবুজ সবুজ গাছ, কত গাছ চারিদিকটায়। দেখছো তো ছজন, একজন কমেন্ট করছো, কেন? কথা বলতে মন করছে না? শুধু দেখেই যাবে? লাইভে এলে তো কথা বলতে হয়। এটা কি ভিডিও দেখছো? 15 জন অ্যাড হয়ে গেছো। হাই হ্যালো, আমি প্রিয়া। কেমন আছো তোমরা সবাই একটু বলো প্লিজ। আমি এখানে বসে যাই বুঝলে, অনেক অনেক কথা মানে অনেক বকলাম করলাম, তো এখানে বসি। 15 জন থেকে 7 জন হয়ে গেল। তো হোক, যার ভালো লাগবে সে লাইফে থাকবে, যার ভালো লাগবে না সে লাইফে থাকবে না। আমি তো আর বলতে পারি না জোর করে, না থাকো লাইভ দেখো, কথা বলবো, গল্প করবো। কই গো? Hello hi hello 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 hi hello hi hi hello hi hi hello hi. আজকের আকাশটা কত মেঘলা, বাপরে, সূর্য তো দেখতেই পেলাম না আজকে। তাও আর বাড়ির ছাদেই উঠতে পারছিলাম না, হ্যাঁ বৃষ্টিটা খানিক থামলো বলে ছাদে উঠলাম। হাম আচ্ছে হো না, হিন্দি পারি না, বাংলা পারি। দাঁড়াও চেষ্টা করি, চেষ্টা করি। হাম আচ্ছা হুঁ, হাম আচ্ছা হুঁ। হিন্দি পারি না, বাংলা পারি। তোমরা যখন এখনই উল্টো পাল্টা হিন্দি বলে দেবো তখন বলবে হ্যাঁ হ্যাঁ।
थोड़े थोड़े आता है हमको हिंदी। ये क्या बोल दिया मैंने? थोड़ा थोड़ा आता है हिंदी। हाँ, ठीक है। Hi, hello, hi guys. অনেক দিন লাইভে আসিনি, অনেক দিন, ক মাস হয়ে গেল লাইভে এসেছিলাম। তো আজকে লাইভে আসবো বলে এটা কোনো ঠিকই ছিল না। ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম, তো মনে হলো হ্যাঁ একটু লাইভে আসি, ইউটিউবে অনেক দিন আসা হয়নি, তো সেরকম চলে এলাম। কিন্তু লাইভে আসি না জানো তো, লাইভে আসবো ভিউই হয় না, কেউ দেখেই না। এসে কী করবো, তোমরা দেখবে, কথা বলবে, লাইভে বসে গল্প করবো, তবেই তো। তাছাড়া একা একা একটা মানুষ কত বকবে। দেখো এই গাছের আবার তালগুলো আবার বাবা কীরকম হলুদ হলুদ হয়ে গিয়েছে। বর্ষাকালে ছাদগুলো এবারে শ্যাওলা পড়ে গেছে পুরোটা। Hi guys, hello hello. ইউটিউবে সাবস্ক্রাইব করো, তারপরে বলবো, তার আগে লয়। ইনস্টা আইডি নেবে, ইনস্টা আইডি, ইনস্টা। এখানে বেশ ভালো হাওয়া দিচ্ছে। আমার স্ট্যান্ডটা আনলে বেশ ভালো হতো, এখানে এরকম রাখতে পারতাম। হ্যাঁ, কতটা সুন্দর চারপাশটা। এরকম টাইমে পাহাড় থেকে ঘুরতে গেলে বেশ ভালোই হয়। আরে বাবা, আমি তো পাহাড়ের এলাকাতেই আছি, আবার পাহাড় দিকে কি ঘুরতে যাব। কিন্তু এই বর্ষাকালে সাপের খুব ভয়, আমার তো খুবই ভয় লাগে। সাপ যদি দেখি আমি এই একবারে কোথায় যে থাকবো। ধুর, তোমরা তো কেউ লাইভেই আসছো না, তো কী করবো আমি। Hello guys, hi, hello. হ্যাঁ হ্যাঁ, কানেরটা কোথায় খুলে পড়ে গেছে। হাতে আমার একটাও নেল পলিশ নেই, কীরকমই লাগে।
হ্যাঁ, কেউ তো তোমরা দেখছোই না, তাহলে আমি একা একা কী বকবো? আকাশ পাড়ি অনেক দূরে। ইমা, আমি গান গাইছি। আসলে গান গাইতে খুব ভালোবাসি তো, কিন্তু গলা তো ভালো না। এখনই গান গাইবো, তোমরা এখনই বলবে ছি এত বাজে গলা। সেজন্য নিজে নিজেই গাই, কিন্তু লাইভে গাইবো না। <laughs> এই কত পাখি উড়ে গেল দেখো, ভালো লাগে দেখতে। আবার বেরিয়েছে, কি দেখতে কি ভালো লাগছে না নাকি লাইভ? তাও আমি থাকবো লাইফ। দাঁড়াও তো, আমার ইট হলো আমার স্ট্যান্ড। স্ট্যান্ডটা আনতে আমি ভুলে গেছি, নিচে আছে, তো আমি ইটেই রাখবো। এই যে ইট, এটাই আমার স্ট্যান্ড। ছি ছি, जामा मेरा भीग गया रे बाबा। यहाँ पर रखती हूँ, एक सेकेंड, जस्ट 1 मिनट, ऐसा करके। यस, अच्छा है। अब बताओ कैसे हो? कैसे हो गाइस? गाइस आप लोग कैसे हो? मैं हिंदी में बात कर रही हूँ। हाँ, हिंदी हमको आता है थोड़ा थोड़ा। हाय हेलो, हाय আমি প্রিয়া, হাই হাই হ্যালো। তোমরা আবার বলবে না তো এই মেয়েটা কি খেপে গেছে নাকি লাইভে এসে? বলো না প্লিজ। এটা নিয়ে আমার 4বার লাইভে আসা হয়েছে, আমি লাইভে আসি না। কি বলবো খুঁজেই পাই না, কি বলবো। টাক চলে যাচ্ছে। আবার এসেছে, একজন করে আসছে, দুজন করে আসছে, চলে গেছে, আবার একজন আসছে, আবার চলে গেছে। হ্যাঁ आता है, थोड़ा थोड़ा आता है, थोड़ा थोड़ा हमको थोड़ा थोड़ा हिंदी आता है, तो वही थोड़ा थोड़ा ही बोलने का कोशिश करूँगी मैं। <laughs> ये क्या हिंदी बोल रहे हैं हम। হাই, যে একজন দেখছো, hi hello hi hi hi. হ্যাঁ, মেরে इंस्टा आईडी है।
ও আচ্ছা, আবার চলে গেল। রাজেশ, ও হাই। নখগুলোকে শেভ করতে হবে, কেমন এঁকে বেঁকে গেছে। তোমরা আসবা না, বুঝলা? দেখছি, যেটা দেখতে চাই দেখতেছি আমি। फिर भी मैं यहाँ पर ही तुम्हारे साथ बात करूँगी, কথা বলবো। হিন্দি পারছি না, কেন হিন্দি বলছিস পিয়া? শুধু হিন্দি বকে যায় লোকে, এখনই উল্টো পাল্টা বলে চলে যাবে। এত কটা চুড়ির মাঝে তিনটে চুড়ি এসে ঠিক আছে, এতটা চুড়ি পড়েছিল, ভেঙে ভেঙে ঠোকা লেগে সব ভেঙে গেল। फूटी किस्मत है। हाँ बोलो, बताओ, मैं तो बोल रही हूँ। হ্যাঁ, রিপ্লাই তো করছি গো, দেখলাম তো তোমার নামটা। হুম। আকাশ পাড়ি ওই অনেক দূরে। এখানে কি ফিল্টার লাগানো হয়? দরকার নাই, আমি বিনা ফিল্টারেই সুন্দর। क्या बोल दिया मैंने ये। একজনই শুধু আছে আর একজনই কমেন্ট করে যাচ্ছে, তো मैं क्या ही बताऊँ। ইনস্টা আইডি নিয়ে কি করবে, কথা বলবে নাকি? <laughs> এখানে কথা বলছি, এখানে কথা বলো। হুম। হুম। আমার মনে হচ্ছে আমি লাইভটা এবার কেটে দেবো, তো অনেকক্ষণ হয়ে গেল, একজনই আছে। টাটা বাই বাই গাইস করে দেবো এবার আমি। কেউ তো আসছেই না, কি কথা বলবো? মশা অনেক। এই তো আরেকজন এসছে। হাই, আমি প্রিয়া। হ্যালো। আমি, আমার কলেজ কমপ্লিট হয়ে গেল এই মাসে শেষ, পড়া শেষ, কমপ্লিট পড়া, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে। আপনি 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 কিসে পড়েন? বাড়ি কোথায়? হুম। সেম। হুম, ঢপ ঢপ মিথ্যে কথা। হতেও পারে, মিথ্যে কথা কেনই বলতে যাবেন। আচ্ছা। বাড়ি বাড়ি কোথায়?
ইনস্টা আইডিয়া, হ্যাঁ গাইস, আমি এবার রাখতে যাচ্ছি। Tata, bye bye. একজনাই আছে, আর কেউ নেই। তো আবার কোনো দিন মন হলে লাইভে আসবো। আজকে সেরকম হট করে মন হয়ে গেল, লাইভে চলে এলাম। এই লাইভে এত কম লোক থাকার কারণে আমি আসতে চাই না। আসলে লাইভটা আমি করিই না, না লাইভে আমি আসি না, না ফেসবুক না ইনস্টা, হ্যাঁ এগুলো তো কোনোদিন লাইভেই আসিনি, এই ইউটিউবেই খানিক আসি, ওইটাই, আর আসি না লাইভে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে। টাটা। कैसा काटूं, ऐसा काटे।